আল্লাহ কি সুন্দর! আমাদের দেশে হইলে জাল দিয়া মাইরা খাইলি তো। এই দেশে কবুতর ধরা নিষেধ, কবুতর মারাও নিষেধ। অথচ কবুতরের খাবার দেয়। কবুতর, একটা জিনিস খেয়াল রাখবেন, কবুতর কিন্তু রাত্রিবেলা আল্লাহর জিকির করে। একবার আমার হাতের কাছে চলে আসছে। একদম আমার কাছে চলে আসছে, দেখুন ভিডিও। তো সবাই আমার ভিডিওগুলি দেখবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন আপনাদের। আমার কথায় যদি কোনো ভুল যদি হয়ে থাকে ক্ষমা করবেন।